আসসালামু আলাইকুম, Razia Vlog-এ সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? সুন্দর সুন্দর দুইটা কিন্তু একদম সুন্দর সবার পছন্দের দুইটা কালার নিয়ে চলে আসছি, অনেক সুন্দর। এটা হচ্ছে ময়ূরকন্থী নীল কালার আর এটা হচ্ছে লাল কালার। আর এটা হচ্ছে লালটা হবে আপনার রেড মেরুন, লাল খয়েরি যেটা সেটা হবে, অনেক সুন্দর। প্রথমেই এই ময়ূরকন্থী নীল কালার দিয়ে শুরু করি। কে পছন্দ করেন না বলুন তো এই ড্রেসটা? এমন কেউ নেই যে এই ড্রেসটা পছন্দ হবে না, এত সুন্দর। এরকম কলকা ডিজাইন করা আছে, স্টেপ স্টেপ করে তার মাঝখানে বিভিন্ন কালার দিয়ে কলকা ডিজাইন করা আছে। আর এটাতে এই সাইডটাতে কিন্তু চুন্ডি প্রিন্ট করা আছে। অনেক সুন্দর এই ড্রেসটা। আর এটাতে হাতের কাপড়টা এরকম পেয়ে যাচ্ছেন একদম জামার সঙ্গে ম্যাচিং করে। আপনারা চাইলে কিন্তু এই সাইড দিয়েও এরকম করেও হাতটাটা তৈরি করতে পারেন, আবার এই সাইডটাতেও তৈরি করতে পারেন। আর এটাতে এরকম একটা প্রিন্টে সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখুন এত সুন্দর, একদম সালোয়ার আর জামার সঙ্গে ম্যাচিং করে সুন্দর এই ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আঁচলটা এরকম সুন্দর, জামাতে প্রিন্ট যে প্রিন্ট আছে সেটা পেয়ে যাবেন, আর মাঝখানটা এরকম আর সালোয়ারের প্রিন্ট পেয়ে যাবেন। আর এটাতে কিন্তু সুন্দর আঁচল করা, পার করা আছে, পাড়টা কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে না, একদম জামার সঙ্গে ম্যাচিং করে। আর এটার প্রাইস কিন্তু মাত্র হাজার পঞ্চাশ টাকা। সুন্দর এই বাটিকগুলো পেয়ে যাচ্ছেন। আর এটার আরেকটা কালার হলো অনেক সুন্দর, মানে রেড মেরুন কালার, অনেক সুন্দর। লাল কালার কেউ পছন্দ, এরকম কালার কেউ পছন্দ করে না বলে আমার কেউ কেউ আছে বলে আমার মনে হয় না। এটা হচ্ছে রেড মেরুন কালার একটা বাটিক। এটা হচ্ছে জামার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে হাতের কাপড়টা। হাতের কাপড়টা আপনারা অবশ্যই এগুলো টেইলরে দেওয়ার আগে ওয়াশ করে নেবেন। এগুলোতে প্রচুর বাটিকে কিন্তু প্রচুর ময়লা থাকে, এজন্য আপনাদেরকে নিয়ে এগুলো ওয়াশ করতে হবে। আর এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা এরকম পুরোটা এরকম প্রিন্টেড সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এটা পেয়ে যাচ্ছেন ওড়নাটা। ওড়নাটা দেখুন আগেরটার মতোই সেম, শুধু কালার আলাদা। এটা হচ্ছে আঁচলের দিকটাই থাকবে আর এটা মাঝখানটা। আর এই দেখুন সুন্দর একটা পার করা আছে, অনেক সুন্দর না? আর এটার প্রাইসও কিন্তু মাত্র হাজার পঞ্চাশ টাকা। সুন্দর এই বাটিক থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। তাই দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন, দেন অর্ডার কনফার্ম করুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।